ফোন দেওয়ার পর গ্যাস নিয়ে বলছে যে বাড়ির ভিতরে ঢুকতে, যে বাড়ির ভিতরে যে ঢুকছে তারপরে এদিক থেকে ওরা সিলিন্ডার নিয়ে নাম্বার বন্ধ করে রাখছে। এইরকম মানে প্রায় করতেছে, বিভিন্ন রকমের প্রতারণা করতেছে।
বিভিন্ন রকমের প্রতারণা।
এই সিস্টেমে একটা চক্র।
এই সিলিন্ডার গুলো কোথায় বিক্রি করো?
না ভাই, আমি প্রথমে হাত দিয়েছি, এর আগে কখন আমি
বিক্রি করো কোথায় এগুলা?
এটা কেবল এটা আমি বলি, আমি এই প্রথম ধরছি। এখন আমি
তুমি নিয়া কোথায় বিক্রি করো? তুমি টাকা আর নাও না, তুমি তো গ্যাসের সিলিন্ডার নিয়ে খাবা না।
যেমন না একটা গ্যাসের দোকানে বিক্রি করে দিতাম অল্প দামে। এই এমনি কোনো হ্যাঁ
কোন দোকানে, নাম কি? মোবাইল কই?
ফোন চলবে
তুমি কোন দোকানে নিয়ে বিক্রি করতা, নাম কি বলো? না বাঙ্গারি দোকানে বিক্রি করো?
না, এই গ্যাসের দোকান আছে, অল্প দামে একটা দিয়ে দিতাম, এই
কয় টাকা দরে বিক্রি করে দিতা?
দুই হাজার টাকা দিতে।
দুই হাজার টাকা দিতে, বোতল আর গ্যাস সহ। এইটা কোন জায়গায় এই দোকানটা?
এটা কোন জায়গায় বলতে আমি এরা কখনো বিক্রি করি নাই, এই প্রথম।
একবার তো করছো।
না ভাইয়া, এর আগে কখনো আমি হাত দিই নাই,
হ্যাঁ, এককালে উনি সাধু এখন।
এই প্রথম।
দোকান কি হয়েছে?
আমি গ্যাস দিই বাসা বাড়ি, আমি যে জায়গায় যাই ওই জায়গায় ও যায়।
হুম
যাই আমি ফার্স্টে দরকার গ্যাস নিয়ে গেছি, ওই জায়গায় ঘুরু মুড়ু করছি, আমি কি করিনি। তারপর পিছনের রাস্তায় গেছি, পিছনের রাস্তায়ও গেছি। তারপর আমি কলেজ রোড এফ এম স্কুলের সামনে গ্যাস গ্যাস দিতে গেছি, ওই জায়গায়ও গেছি। আমি আবার মনে সন্দেহ থাকছি, লাগলো লাগার পর আমি কি করবো। তারপর আমি আবার ওই যে যাই গ্যাস দেবো, হ্যাঁ আমি আমি তিনতলা খাড়া করছি, দেখেন আমার গাড়ি থেকে গ্যাস চুরি করবো ওই লোকটা। আমি যে জায়গায় যাই ওই জায়গায় ও যায়। যাওয়ার পর তারপরে ওই জায়গায় আমার আমার গাড়ি পর্যন্ত আমার গাড়িতে আয় আবার যায়, আবার আয় আবার যায়।
মাটি বেরিয়ে বই রয়েছেন।
এর নিচে পনেরো বার গেছে ওই এফএম স্কুলের ওই জায়গায় বসে। তারপর ওই জায়গায় গ্যাস দেওয়া শেষ, আমি ওই জায়গায় আমি আবার গেছি এলজিডি ভবন ভিতরে, ওই জায়গায় গ্যাসের অর্ডার হয়েছে, ওই জায়গায় গেছি। এলজিডি ভবন ওই জায়গায় তিন তিন চারবার আপ ডাউন করছে। আপ ডাউন করার পর লাস্টেও আবার ভিতরে ঢুকিয়ে গেছে এলজিডি ভবনের ভিতরে। আমি আবার ওই জায়গা থেকে আমি আবার মনে কেমন জানি ডাকতেছে, ও আজ যেরকম আমার ফাইল করবে ফাইল করবে, এই লেগে আমি আবার দোকানে ফোন দিছি।
হুম
দোকানে ফোন দিয়ে এরকম এরকম আমার পিছিয়ে চোর লাগছে, কি করবেন একজন লোক পাঠাইতে।
হুম
এইবার দোকান থেকে লোক পাঠাইতেছে, আমি আবার গেছি আবার ওই সংগ্রাম অফিসের পাশে আর একটা গ্যাসের অর্ডার, ওই জায়গায় গেছি, ওই জায়গাও আমার পিছে পিছে গেছে, আমার আমার পিছে পিছে গেছে। যাওয়ার পরে তারপর আমার দোকান থেকে লোক নিয়েছে, আমি আমি বলছি দূরে ভাইয়া ফলো কর, ও আমার গাড়ি থেকে গ্যাস নেয়নি।
তারা হ্যাঁ হুম
তারপর আয় আবার যায়, আয় যায়, লোক দেয় আবার সরিয়ে যায়, এই এইরকমই করে।
হুম এরপর
তারপরে আমি আবার গ্যাসটা দিয়ে আইয়া আবার কি করে মারো তো ধরা লাগবে যেরকম হোক। ও আমার পিস্তল পিস্তল হয়েছে কি লোক, আমি আবার আমার আটটারে ব্যাগ নিয়ে আমি আবার ভিতরে গেছি।
ধরলে কিরকমের ওইটা বলেন।
ভিতরে যাওয়ার পর আবার তারপর ও আবার আমার গাড়িতে আসছে, তারপর আবার ওই গাড়ি বড় বড় সিলিন্ডার শুদ্ধ নিয়ে যাওয়া ধরছে, রিস্কে উড়িয়ে ফেলাইছে ডাইরেক্ট।
রিক্সা উঠে গেলে এই অবস্থায় যদি ধরছেন, ধরছেন কে কে?
এই এই অবস্থা আমি ডাইরেক্ট যেই ধরছি, ধর হাতে না ধর গ্যাস সহ ধরছি, আমি ধরছি আর আমার সাথে আরেকজন আছে মেহেদি ম্যানেজার ভাই এই আসছে।
আপনি আর কে কে ধরছেন? মেহেদিকে। মেহেদি আসছে? আচ্ছা, মেহেদির সঙ্গে কথা বলবো।
আমার নাম সজিব, মোহাম্মদ সেন্টু,
বাবার নাম? জোরে ক।
মোহাম্মদ সেন্টু, গনি মেম্বার একবার এই জায়গায়।
আচ্ছা, তাই চুরি করো কয় বছর ধরিয়া?
না, আজকে প্রথম ধরছি।
তার বেড়া আজকে প্রথম কেমনে তো ধরছো তো আজকে।
না এর না এর আগে কখন হাত দিন।
আজকে কিরম? ঠিক আছে বুঝলি। তাই আজকে কিভাবে চুরিটা করছো একটু কর।
আজকে মানে আমার কালকে আম্মুর টাকা ছিল, ওই টাকাটা খরচ করে ফেলাইছেন, ওই টাকাটা তো যেতে হইবে, এই জন্য সকালবেলাতে নিয়েই আর পিছনে আমি ঘুরতেছি। এই
এরপর কেমনে নিলি সিলিন্ডারটা?
পরে হ্যাঁ যখন বাসায় গ্যাস দিতে ঢুকছে ওই সময় না,
কোন জায়গায় দিয়া, কোন জায়গায় বসে কেমনে কেমনে যেরকম করছো যে ভালো করে বল।
আমি যে যে
মানে হে যে যায় যে যায় গ্যাস দিতে গেছে আর পিছন পিছন গেছি। এরপরে সংগ্রামের ওই যে সামনে যাই যখন গ্যাস দিতে বাসায় ঢুকছে ওই টাইমে নেওয়া নিতে লইছিলাম, ওই টাইমে তো হে ধরছে আমার।
ধরাটা খাইলে কিরম?
ওই গাড়িতে সিলিন্ডার নামাইছি, এর মধ্যে হ্যাঁ ধরছে।
রিক্সা উঠে এলি।
রিক্সা কেবল উড়ন ধরছে কি, আমার গাড়ি আর আর গাড়ি পাশেই
আচ্ছা, এই রিক্সা ড্রাইভার তোর লগে?
না, গাড়ি আমারই।
তো তোর গাড়ি, তুই কি গাড়ি চালা?
হ্যাঁ ওই রিক্সাই, এই যে দোকানের সামনে আছে।
ওই রিক্সা কই? এই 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 এইটাই তুমি এইরকমের গায়ে উঠেছো না?
হ্যাঁ
উঠাইয়া তুমি চুরি হইতেছে,
দীর্ঘদিন, প্রায় এক বছর যাবত এই চক্রটা এই চক্রটা প্রায় এক বছর যাবত।
এরপর চুরি হচ্ছে।
হ্যাঁ, টোটাল বরগুনা আমরা যাতে যারা গ্যাসের ব্যবসা করি সবাই কাছ থেকেই একটা দুইটা পাঁচটা এরকম নিতেছে। হ্যাঁ, প্রথম করে কি ওরা ফোন দিয়ে অর্ডার দেয় যে অমুক জায়গায় অমুক স্থানে একটা গ্যাস নিয়ে আসে। আমার লোক ডেলিভারি ম্যান, হ্যাঁ, সে তো গ্যাস নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে দেখা যায় তার কাছে পাঁচটা ছয়টা সাতটা দশটা পর্যন্ত একাধিক গ্যাস থাকে, দশটার অধিকও থাকে। ওরা করে কি, ওই ফোন দেওয়ার পরে লোকেশন অনুযায়ী যখন আমার লোক, আমার ডেলিভারি ম্যান যখন গ্যাস নিয়ে যায়, ওদের চক্র দুই তিনজন থাকে ফিট করা বিভিন্ন স্পটে। হ্যাঁ, আমার লোক যখন ওই গ্যাস নিয়ে ওদের তথ্য মতো ওই বিল্ডিংয়ে বা ওই বাড়িতে ঢোকে, তখন ওরা ওখান থেকে গাড়ি থেকে একটা গ্যাস বা দুইটা গ্যাস নিয়ে ওরা রিক্সা করে চলে যায় এবং বাইরে ওরা এরা কম দামে হোক বা বিভিন্ন দামে হোক বিক্রি করে। আমাদের মধ্যে যারা অসাধু ব্যবসায়ী আছে তাদের কাছে ওরা বিক্রি করে। যদি বিক্রি করতে না পারতো তাহলে ওরা চুরিগুলো করতে পারতো না। সিলিন্ডার এবং টাকার মতোই, সিলিন্ডারটা টাকা টাকা যার হাতে যায় তার, সিলিন্ডারটাও যার হাতে যায় তারই হয়ে যায়। কারণ কোনো এটা কোনো ইন্ডিকেট করার বা ডকুমেন্টস করার কোনো আইডেন্টিফাই করারই থাকে না।
আইডি।
একটা মাল আমার এই মোবাইলটা আমি যদি চুরি হয় আমি বলতে পারি এই মোবাইলটা আমার, বা একটা আইনের সাথে নিতে পারি, কিন্তু একটা সিলিন্ডার বা একটা টাকা চুরি হলে ওটা কিন্তু যার হাতে তার হয়ে যায়।
হ্যাঁ,
এই এভাবে আমার প্রায় বিগত দিনে দুইটা সিলিন্ডার এরকম চুরি হয়েছে। হ্যাঁ, অন্যান্য ডিলারেরও চুরি হয়েছে, কিন্তু তারাও একজন আসছে ওমেরার যে ডিলার সেও আসছে, সেও বলবে। এর আগে শুনছি গ্যাস বাইরে যে জেএমআই তারও অনেকগুলো চুরি হয়েছে, তারপরে দুবাই বাংলা তারও আট দশটা সিলিন্ডার চুরি হয়েছে। এবং ওমেরার এই ভাইও আসছে, সেও এরকম ভুক্তভোগী, তার কাছ থেকেও আপনি একটু শোনেন।
আপনার কয়টা সিলিন্ডার চুরি হয়েছে কতদিন থেকে?
হ্যাঁ, আমারও তিন চারটা সিলিন্ডার চুরি হয়েছে। এর আগে এই অল্প কিছুদিন আগে, পনেরো বিশ দিন আগে উপর খেজুরতলা মল্লিক বাড়ির ওই জায়গায় গ্যাস দিতে গেছে, ও নাম্বার দিয়ে ফোন দিছে।
এই যে গ্যাসের বোতল যে কটা লইয়ে গেছো, এখন এই কটার মধ্যে একটা যদি মিস হয়, হিসাব না মেলে, এই টাকাটা কার গোনা লাগে?
এই টাকা কয়টা আমার পকেট থেকে যাবে।
পকেট থেকে যাবে।
হ্যাঁ
মাঝখানে যদি একটা বাস্ট হয়ে যায়, একটা চুরি হয়ে যায়, ড্রাইভার কোম্পানি নেয় না?
হ্যাঁ, কোম্পানি তা তো নেবি।
কোম্পানি নেয়, চুরি হয়ে গেলে এটা দেয় না।
চুরি গেলে ড্রাইভার কোম্পানি নেবে না, সেটা আমাদের গায়ে বাজবে। আমরা তো বোতল গুনিয়ে নিই, আমাদের গুনিয়ে দেয় ম্যানেজাররা, ঠিক আছে। তারপরে
মেহেদি ভাই, ওনারে কিভাবে আপনারা হাতে নাতে এই চুরে চোরাই মাল যেটা রিকভারি, এই সিলিন্ডার সহ একত্রে পাইলেন কিরকম? এক মিনিট এক মিনিট হ্যাঁ বলেন বলেন।
বিষয়টা হয়েছে কি বিষয়টা হয়েছে কি সকালবেলা সোহেল ভাই দোকানে ফোন দিয়েছে। আমি এই সময় গোডাউনে মার্কেটে গাড়ি ছাড়তে গেছি। মার্কেটে যে পাইকারি গ্যাসগুলো যায় ওইটা আমাকে পিক আপে যায়, ওই গাড়িটা ছাড়তে গেছি। এবার দোকান দিয়ে ফোন দিয়েছে আমারে, কয় যে ওই যে ওই ভ্যানে সোহেল ভাইয়ের পিছনে ওই যে চোর লাগছে, সকালবেলা হইতে ওই যে খালি ঘোরে হেজে হেজে যায়, এমনি এমনি যায়, তোমার একটু হুন্ডাটা লই যাইতে হইবে, ফলো করতে হইবে।
ও সন্ধ্যা লাগে বাইরে করে পরে মুখ সব করে
এবার আমি ওই যে দোকানে আইয়ে চাবিটা জমা দিয়ে আমি হুন্ডাটা লই একটা মাস্ক করে এই পাঁচটা দিয়ে একটা মাস্ক কিনছি। মাস্কটা কিনে আমি ওই যে লই গেছি। লই যাওয়ার পর আমি ওই যে আমি হুন্ডা টান দেওয়ার পরে সোহেল ভাইয়ের লাগে আমার লাগে ফোনে সরাসরি যোগাযোগ হয়েছে, যে ফোন কাটবা না যতক্ষণ ধরেন ওই যে যদি ঘটনাটা সত্যি হয়, আর যদি না হয় তাহলে অতক্ষণ ওই যে ফোনে আমাকে কন্ট্যাক্ট থাকতো। হ্যাঁ, তা আমি সেই হচ্ছে সোহেল ভাইয়ের লাগে ফোনে যোগাযোগ রাখছি। ফোনে যোগাযোগ রাখার পর এই সোহেল ভাই জিজ্ঞেস তুমি আছো কই? তাই আমি ওই যে ওই মিঠু ভাই আছে সংগ্রামের ওই জায়গায় গ্যাস দেয়, ওই জায়গায় কথা কইছি। এবার কয় আচ্ছা ঠিক আছে, তাই আমি ওই যে ব্রিজের এই পারে ওই যে দাঁড়াই জানো তোমাকে গ্যাসের গাড়ি আর ওই যে যেন সই সই দেয়। তাই আমি ওই যে হুন্ডাটার পাশে চাপাই রেখে আমি ওই যে ইয়া ওই ব্রিজের গোড়ায় যে বই রয়েছি, মাছটা করে চুপচাপ বই রয়েছি ওই জায়গায়। বইয়ে থাকার পর এবার আমি রিস্কা আইতেছে যাইতেছে, আর ওই যে ওই রিস্কা লই কত সামনে যায়, কত পিছনে আয়, আবার কত থামায়, কত রিস্কে দিয়ে নামে, আবার যাই আবার ওদিকে রিস্কে আয়, এই ধরেন আবার ওই যে রিস্কেতে আবার একটু টান দেয়। এরপরে তো রাস্তাটা একটু মোটামুটি ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পর এরপর ওই যে ও এবং সোহেল ভাই সোহেল ভাই ও কিন্তু তোমার গাড়ি ধরে গেছে, তুমি ফোন কাটতো না, আর তুমি তো সতর্ক থাকতো। এরপর ওই যে এই ফোন লাইনে আছে এই অবস্থায় ওই যে হে হলুদ বোতল একটা ওই যে পাশেই আসলে রাস্তার পাশ দিয়ে ধরেন গাড়িতে থোয়া, তাই যে টান দিয়ে ওই রিক্সা ওই যে উঠেছে উঠেছে মাত্র আমি কই সোহেল ভাই ও কিন্তু ওই যে লইছে, তুমি তাড়াতাড়ি বাইরে। আমি ওই হুন্ডা স্টার দিয়ে টান দিছি, আর ওই যে ও একটু সামনে গেছে, এর মধ্যে সোহেল ভাই যাই আর ওই যে ধরছে। হ্যাঁ, ধরার পরে এবারে দোকানে ফোন দিয়েছে, দোকানে ফোন দেওয়ার পর সাইন ভাই গেছে, রিপন ভাই গেছে, ওর ওই এলাকাবাসী হ্যাঁ এক্সট্রা মানুষজন গেছে, আর ওই যে বলছে তো আর বাবাই এখন রানি আমাকে দোকানে কাজ করে।
স্থানীয় মানুষজন, আল্লাহ।